Welcome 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 Sarker Bari র এলাকায় চলে আসলাম Taki Sobuj এর নতুন একটা ভিডিও নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। একটি গরম খবর, একটি গরম খবর, একটি তাজা খবর।
বলো বাবা।
ফেসবুকে সেদিন দেখলাম Taki Sobuj সেনাবাহিনীতে যোগ দিয়ে ট্রেনিং করতেছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
মনে হয় আমার ভুল হয়ে গেছে, Taki Sobuj সেনাবাহিনীতে যোগ দেয়নি, টিকটক করতে গিয়ে সেনাবাহিনীর কাছে কট খেয়েছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এই Taki Sobuj একটি মেয়েকে নিয়ে রাস্তা বন্ধ করে টিকটক করতেছিল, সে সময় সেনাবাহিনী তাকে ধরে ফেলেছে।
আমি বলুম না, আমার শরম করে।
সেনাবাহিনীর কাছে কট খেলেও এটা তার কাছে সম্মানের, কেননা এতে করে এদেশের মানুষ তাকে ভালোভাবে দেখতেছে, ভালোভাবে চিনতেছে।
আমার চ্যাটার বাল।
সেনাবাহিনী তাকে জামাই আদর করে ব্যায়াম করাচ্ছে, যাতে করে সে এ দেশে বড় বডি বিল্ডার হতে পারে। এখন তো শীতকাল, এই শীতকালে যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এর জন্য টাকি সবুজের পাছা গরম করা হচ্ছে।
<laughs>
Taki Sobuj যেভাবে তাকিয়ে আছে মনে হয় টিকটক করবে, টিকটক করার জন্য রেডি হচ্ছে।
তোর মুখে আমি মুইতা দিমু।
যারা টাকি মাছকে না মানে টাকি সবুজকে লাইক করো তারা গিয়ে টাকি সবুজকে ছাড়িয়ে আনো, তা না হলে সেনাবাহিনী তার পুটকে লাল করে দিবে।
কি বলছিস?